দর্শক, আমরা জানি যে খেজুরের রসে প্রতি রাতে বাদুড় আসে এবং বাদুড় এখানে রস খায় এবং এই বাদুড়ের নালা এবং এক ধরনের এখানে ভাইরাস সৃষ্টি হয় এখানে প্রস্রাব করে, যার ফলে নিপা নামে এক ধরনের ভাইরাস হয়। কিন্তু এখানে সেই আশঙ্কাটা নেই। তিনি এখন আমাদেরকে বলে শোনাবেন যে কিভাবে এখানে বাদুড়ের হাত থেকে রসকে রক্ষা করতে।
দেখেন দর্শক, আমি এমনভাবে একটা গাছ কাটতেছি, সেটা হলো কলস না দিয়ে জারকিন দিচ্ছি। এই জারকিনটার মুখ কাটা আছে, এখানে কোনো প্রকারের বাদুড় প্রবেশ করতে পারবে না। এই জায়গায় আমি রসটা পাচ্ছি, রসটা উঠলে জারকিন।
ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
এই যে খেজুরের রস সংগ্রহ করে মানুষকে খাওয়াচ্ছেন না, কিরকম লাগে আপনারা?
আমার খুব মজা লাগে ভাই এরকম সময় এই কাজগুলো করতে।
তাই? হুম হুম।
মানে শীতের মধ্যে আমাকে এইসব কাজ করতে খুব মজা লাগে এবং প্লাস অনেক মানুষই রস খেয়ে অনেক মজা পায়।
এই মানে এই কাজটা করতে আপনি ভালোবাসেন?
হ্যাঁ, আমি খুব ভালোবাসি।
ও, মানে প্রসেসটা কি, মানে কি সিস্টেমে, মানে শীতের কোন মাস থেকে আর কি রসটা সংগ্রহ করেন আপনি?
আমি এটা মনে করো যে সেই আপনার ভাদ্র মাস থেকে শুরু করি, চৈত মাস পর্যন্ত বিক্রি করি।
ভাদ্র থেকে। ও।
মানে গরম পড়লে রস হয়, কিন্তু ওটা তারি হয়ে যায় এবং প্লাস নষ্ট হয়ে যায়, মানুষ খেয়ে মজা পায় না, তখন আর এটা করি না।
হুম হুম। মানে প্রসেসটা কি, মানে গাছ প্রথমে?
প্রথমে এই গাছটাকে কাটা থাকে অনেক, কাটা থাকার পরে এই গাছটাকে মনে করো যে এই ডালগুলো কাটতে হয়, কাইটে ওই যে একটা প্যাড বানাইতে হয়, প্যাড বানায় ওখানে 4-5 দিন শুকাইতে হয়, শুকার পরে আবার চাচতে হয়, চাইছে ওইখানে আবার ঘাট করে এরকম গাছে থেকেই মানে জিভে তুলতে হয়।
হ্যাঁ হুম। জি। হুম হুম।
আর ওই যে আপনার বাঁশের একটা চুঙ্গি দেওয়া লাগে, ওইটা আমরা দেই না, ওইটা দিলে পাখি অথবা বাদুড়ের এটা সমস্যা বেশি হতে পারে, এই জন্য গাছ থেকে একটা জিভে উঠে উঠে ওইখানে আমরা ওই গেলান কেটে মানে লাগাই দিই, তাতে ওইখানে ওই দিক দিয়ে রসটা আসে, এসে ওইখানে পরে গেলান সামান্য একটু কাটা আছে, ওর মধ্যে যে রসটা পড়ে, তাতে পাখি এবং বাদুড় এইখানে কোনো কিছু প্রবেশ করতে পারে না।
হুম। ও। হুম। ওখান থেকে আর
এই জন্য মানুষ আমাকে অনেক দূরে দূরে থেকে সেই রস নিয়ে যায় এবং ভালো।
দর্শক, আমরা জানি যে বাদুড় মানে রাতে এসে রস খায় এবং বাদুড়ের যে নালা আছে এবং ওই নালা রসের মধ্যে পড়ে এবং রসের মধ্যে প্রসাব করে দেয়। এ থেকে আমাদের নিপা নামক এক ধরনের ভাইরাস হয়। কিন্তু এখানে ভাই এমন মানে প্রসেসে রসটা নামাচ্ছে, সংগ্রহ করতেছে যে বোতল থেকে আপনাদেরকে দেখাইছি, ভিডিওতে দেখতে পাবেন যে অনেক বোতল সুন্দর করে কেটে সুন্দর করে রস সংগ্রহ করছে। মানে বাদুড় এখানে মুখ দেবে এরকম কোনো মানে উপায় নাই। দর্শক সবাই ভালো থাকবেন। আর ভাইয়ের এখানে কিভাবে আসবেন ভাই অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিয়েছে, তো সেইভাবে আসবেন। যদি ভালো লাগে ভাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই নাম্বারে ফোনে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে রস নিতে পারবেন। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থভাবে আমার কাছে আসেন।